शहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है, नजर में बसाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है।
বলুন না সুবহানাল্লাহ।
जिहादे मोहब्बत की आवाज गूंजी, जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हंसला ने ए दुल्हन से अपनी इजाजत अगर दो तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है।
রসুলের প্রত্যেকটা সাহাবাদের মধ্যে জিহাদের জোশ ছিল, যুদ্ধে জোশ ছিল। সাহাবাকে জিজ্ঞাসা করেছে এত জোশ কেন? আরে দুনিয়ায় শহীদ হয়ে গেলে আল্লাহ রসুলের হাতে জান্নাতি পানি পান করতে পারত।
ओ शहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता। पर चाँद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है।
ए दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं। ए दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं।
তো জোরে হবে না?
फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা সাল্লাল্লাহু।
किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं।
জোরে হবে না?
मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम।
কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমার চিনেছে, সবাই তোমার চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমার চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে।
জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম, জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। পাথর কাকর জাগার প্রেমে কলেমা দরুদ পড়েছে, কলেমা দরুদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিনী মানে নেচে, বেদিনী মানে নেচে। আমার নবীর সেই মধুমাখা নাম, আমার নবীর সেই মধুমাখা নাম, তোমার কদমে মোর
প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। জোরে বলবেন ভাইজান, পিছনের যুবকরা একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমার ভাগে যে কজন আছেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অফুরান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি।